লাইলাতুল কদর এটা হচ্ছে মুসলিম জীবনের সবচেয়ে দামি একটা রাত। এর থেকে দামি রাত আর মানব জীবনে, মুসলিম জীবনে নাই। খয়রুম মিন আলফি শাহর, হাজার মাসের থেকে উত্তম। হাজার মাসের থেকে কত উত্তম বলেন তো? কত উত্তম? কত? হাজার মাসের থেকে কত উত্তম? এটা নিম্নে না পাঁচ মার্ক বুঝলাম, হাজার উপরে কত? উপরে উত্তম। মুফাসসিররা বলেছেন উম্মতে মুহাম্মাদিকে সকল উম্মতের আগে জান্নাতে নেওয়ার জন্য যত আমল তার আমল নামায় দিতে হবে তত উত্তম। এই জন্য আল্লাহ এটা গোপন রাখছেন, এটা নিম্নে, উপরে কত আল্লাহ জানেন। এটার কি আমল? এটার আমল হচ্ছে, প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমান ওয়া ইহতিসাবান গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি। দিনে তো রোজা থাকবোই, রাত্রেবেলা লাইলাতুল কদরের জন্য সালাত আদায়ের চেষ্টা করতে হবে। এখন জিজ্ঞাসা থাকবে লাইলাতুল কদরের রাত কোনটা? শেষ দশ দিনই লাইলাতুল কদর। নবী বলছেন যদি না পারো তাহলে তোমাদের জন্য আশরুল আওয়াখিরের বাহিরে এই শেষ রজনীর বেজোড় রাতগুলি তোমরা তালাশ করো। একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ এই রাতগুলি তোমরা তালাশ করো, এর মধ্যে লাইলাতুল কদর আছে। লাইলাতুল কদর মিস হবেই না, হান্ড্রেড পার্সেন্ট এবার পাবেন। একটা আমল বলে দিব, পারবেন? বলবো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লাইলাতুল কদর কোনোভাবেই মিস হবে না যদি কেউ এতেকাফ করে। আমি তো একুশ তেইশ পঁচিশে নাই, আমি তো রমজানের পুরা শেষ দশক আছি। আল্লাহ কিছু এবাদত না দিলেও আমার এতেকাফ হালতের এবাদতে আমাকে আপনাকে দিতে হবে। সুবহানাল্লাহ। অতএব এটা বিরাট বড়। আর প্রত্যেক দিন লাইলাতুল কদরের নিয়তে আমরা শেষ দশকে অন্তত পক্ষে আট রাকাত সালাত আদায় করার চেষ্টা করব। দুই দুই দুই, এটা হচ্ছে এক নম্বর, মিস যাবে না। সেহেরি খাওয়ার শেষ সময়ে একটু পানি খেয়ে সাহারি থাকবো, কিন্তু তারপরেও আমার জন্য মিস না হয় নামাজ। দুই নম্বর, লাইলাতুল কদরের নিয়তে প্রত্যেক রাত্রে কিছু না কিছু দান করব। সন্ধ্যার পরে দান করার ফকির পাই নাই, বাড়ির মহিলারা কোথায় দান করবে? একটা সাদাকা বক্স রাখবে, ওই সাদাকা বক্সের মধ্যে টাকাটা দিয়ে রাখবে, পরের দিন দান করে দেবে, কিন্তু ওই রাত্রের দান যেন মিস না হয়। তিন নম্বর, প্রত্যেক রাত্রে কিছু না কিছু কোরআন তেলাওয়াত করব। দিনের বেলা পড়ি, জোহরে পড়ি, ফজরে পড়ি, কিন্তু বাদ মাগরিব থেকে ফজরের আগে লাইলাতুল কদরের নিয়তে আমি কিছু না কিছু কোরআনুল কারীম তেলাওয়াত করব, এটা আমার জন্য। চার নম্বর, লাইলাতুল কদরের দশ রাত্রে আমার জীবনে একটা টার্গেট থাকবে যে আমি আমার আচরণে কোনো একটা কিছু সুন্দর কিছু যুক্ত করব। রাগ ছিল ত্যাগ করেছি, হাসি ছিল না হাসি যুক্ত করছি, স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করতাম এটা বাদ দিয়ে দিয়েছি, কোনো না কোনো একটা আমার জীবনে ভালো দিক যুক্ত হবে। পাঁচ নম্বর, আমি শপথ নিব যে লাইলাতুল কদরের এই এই দশকে আমার কোনো নামাজ যেন কখনো জামাত থেকে ছুটে না যায়, আমি প্রত্যেকটা নামাজ জামাতের সাথে পড়বো ইনশাআল্লাহ।
আর কদরের নামাজ কিভাবে পড়বেন? কদরের নামাজের জন্য ইন্না ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর এটাও পড়তে পারেন, কোনো নির্ধারিত নাই, তবে এটা আপনি পড়তে পারেন অন্য সূরার সাথে মিলিয়ে এই সূরা পড়তে পারেন, অথবা এই সূরা পড়ে অন্য সূরা মিলতে পারেন। কিন্তু প্রত্যেক রাকাতে তিনবার লাইলাতুল কদরের নিয়তে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, কুল হুয়াল্লাহ তিনবার, এইরকম কোনো নিয়ম নাই। আপনার যেটা পারেন আপনি সেটাই পড়বেন। যে আমলগুলির কথা বললাম, যে পদ্ধতির কথা বললাম, ইনশাআল্লাহ এভাবে করলে আমাদের লাইলাতুল কদর মিস হবে না। আল্লাহ বোঝার তৌফিক দান করুন।